অ্যাকচুয়ালি দুইটা পেয়ার আছে।
জি, দোনোটা পেয়ারই আপনার রেজাল্ট আছে।
আচ্ছা, কিলো ছাড়া হয়েছিল বাকি তো দুই একদিনে হয় আমাদের যারা কালারিং এর মধ্যে আপনি হচ্ছে যদি কবুতর চান খাকি কবুতর, তাহলে
এটা আপনার
আছে,
এই একটু লাইট আছে, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ সুন্দর কেমন লাগে আপনাদের কাছে?
পেয়ারটা
আমার মনে হচ্ছে বেশ ভালো লাগার কথা।
হচ্ছে নটটা
গলাটা মনে হয় আমাদের হাতের সমান মোটা হইবে। ভাই এটা কিরকম চাচ্ছেন? অনেক সুন্দর দেখতে পারেন, এটা চোখটাও কিন্তু অনেক সুন্দর। আর পুরোনো জাতের কবুতর মানে। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আমরা কিন্তু আজকে চলে আসছি নারায়ণগঞ্জের ফতুল্লা। এটা তো ফতুল্লা মনে হয় না,
দেয়াবক,
কি আবার একটু বলেন তো?
দেয়াবক, নারায়ণগঞ্জের দেয়াবক দাতা সড়ক।
আচ্ছা, দাতা সড়ক। তো এটা নারায়ণগঞ্জের এই সাইডে যারা আছেন তারা এক নামে আসলে চিনবেন। তো সামাদ ভাইয়ের ভিডিও করতে চলে আসছি। তো সামাদ ভাইয়ের সাথে কথা বলবো। তার আগে দর্শক একটা কথা বলি যে ওনার খুব যত্ন সহকারে পালা কিছু কবুতর, তো অল্প কিছু কবুতরটা সময় না দেওয়ার কারণে, দিতে না পারার কারণে আসলে কবুতরগুলো সেল দিবে। তো আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। তো সামাদ ভাই একটা কবুতর একটু ধরেন, আর আপনি একটু আপনার ঠিকানা রেখে যাক বলেন, আপনার নামটা বলেন।
এটা হচ্ছে সবুজ গলা আপনার চুইঠাল, দোনোটাই চুইঠাল, সবুজ গলা, গলার পান ক্লিয়ার আছে।
উড়ানো কবুতর
হ্যাঁ, আমার উড়ানো কবুতর ক্লিয়ার।
মূলত কবুতরগুলো ওনার ভাই দেখাশোনা করতো এর আগে, ওনার ভাই বিদেশে চলে যাওয়ার কারণেও কবুতরগুলো এখন উনি একা পারতেছে না, এই জন্য আসলে সেল দেয়। ঠিক আছে ভাই রাখেন। সবুজ গলায় চুইঠাল পেয়ারটা উড়ানো কবুতর আপনার কিরকম ওরে ওরা?
জি জি, হচ্ছে মাঝে। এটা আপনার সর্বনিম্ন যদি হয় এক ঘন্টা ফ্লাইং করে।
হ্যাঁ, কত চাচ্ছেন পেয়ারটা ভাইয়া?
একটা বারোশো টাকা যাচ্ছে,
বারোশো চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
ফিক্সড অ্যান্ড ফাইনাল এক হাজার।
এক হাজার।
হ্যাঁ,
ঠিক আছে। আর ঠিকানা একটু বলে দেন তো আপনি আপনার মতো করে।
ঠিকানাটা হচ্ছে এটা নারায়ণগঞ্জ দেয়াবক পানির ট্যাঙ্কি, সাথাই দাতা সড়ক, চাষারা নাইমা, নারায়ণগঞ্জ চাষারা নাইমা বললেই হবে।
ঠিক ঠিক আছে।
দোনোটাই বিগ সাইজ,
দর্শক অনেক সুন্দর এক পেয়ার চিলা দেখাবো, আশা করি সবার খুব ভালো লাগবে। পেয়ারটা ওরকমই ভালো লাগার মতো একটা পেয়ার মাশাআল্লাহ। এইটা মনে হয় মাদি, এইটা নর।
দোনোটাই বিগ সাইজ, বড় সাইজ, নর্মাদি দোনো।
এবং ভাই যেটা বললো যে দ্রুত ডিম দিয়ে দেবে হয়তো দুই একদিনে। ভাই আমাদের আহ নর্মাদি একটু ধরে দেখান তো। যারা চিলা পছন্দ করেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে দেখতে পারেন, অনেক সুন্দর।
এটা হচ্ছে নর। হ্যাঁ, মানে নরমাদি দোনোটাই খুবই বড় সাইজ, অনেক বড়।
এগুলো কি উঠতো?
না, এটা উঠতো না, এটা থেকে আমি ডিম বাচ্চা করা।
জি জি, চোখটা ধরেন। ঠিক আছে, মাদিটা একটু ধরেন।
এটা মাদি।
পরগুলো দেখি একটা পর দেখেন। ঠিক আছে, একসাথে রাখেন ভাই। প্যাডটা যদি দাম জিজ্ঞেস করি কত চাচ্ছেন?
এটা একবারে বারোশো টাকা পড়বে।
বারোশো। দর্শক বারোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
দর্শক বারোশো টাকা হলে দেখতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি। যারা কালারিং প্রচুর পছন্দ করেন, বিশেষ করে চিলা, এগুলো চাইলে বাচ্চা কাচ্চা উড়াইতেও পারবেন আপনি ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক ওল্ড ব্লাড ব্লাড লাইনের মধ্যে আপনি হচ্ছে যদি কবুতর চান, খাকি কবুতর, তাহলে এই প্যাডটা আপনি দেখতে পারেন।
এটা হচ্ছে বাঘা
যারা একটু ওল্ডের মধ্যে চাচ্ছেন, ঠিক আছে, ধরেও দেখাবো, তার আগে প্যাডটা একটু দেখাই। ভাই আমাদের একটু নর্মালি দুইটাই ধরে দেখান। এবং মজার বিষয় হচ্ছে একটা হচ্ছে আপনার ডিপ আছে, একটা একটু লাইট আছে, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ সুন্দর আসবে। পুরোনো প্লাটের কবুতরের এটা কিন্তু দেখলেই বোঝা যায়। একটু ধরেন ভাই,
সিক্স পোস্ট,
মল্টিং আছে দুইটাই, তাহলে আরো সুন্দর লাগতো।
আর একটু মোল্টিং আছে।
ওই পরটা দিকে, ওই পরটা ঠিক আছে রাখেন।
এটা হচ্ছে নর,
এটা হচ্ছে নটটা, মাদিটা একটু দেখাই দিই।
এটা হচ্ছে মাদিটা।
নটটা অনেক ভালো লাগছে। ঠিক আছে, চোখটা ধরেন রাখেন একসাথে। দর্শক এই হচ্ছে প্যাডটা। তো পুরনো জাতের এই প্যাডটা কিরকম চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি পনেরোশো,
পনেরোশো। ঠিক একদম
ফিক্সড চোদ্দোশো টাকা রাখা যাবে লাস্ট।
চোদ্দশো রাখবেন দর্শক, চোদ্দশো। ঠিক আছে ভাই। দর্শক পাঙ্কি ফ্যাটের একটা প্যাড দেখাবো। এর বাচ্চা কাচ্চা ভাই নিজে উড়াইছে, তো বাচ্চা কাচ্চা ভালো উড়ে মাশাআল্লাহ। তো আপনারাও দেখেন পাঙ্কি ফ্যাট প্যাডটা কেমন লাগে আপনাদের কাছে। আমার মনে হচ্ছে বেশ ভালো লাগার কথা আপনাদের কাছে। একটু নর্মালি ধরে দেখাই দিবে। ধরেন নটটা ধরেন,
এটা হচ্ছে নটটা,
মাদি মাদিটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ডাউন শেপের একটা মাদি।
কোনোটাই ডাউন শেপের আপনার।
এটা হচ্ছে নটটা।
এটা নটটা,
পরগুলো একটু দেখে, ঠিক আছে, মাদিটা একটু ধরে। আর এখন মল্টিংটা অসম্ভব, এবার একটু ল্যান্দি হয়ে গেছে, এই জন্য কবুতরগুলো দেখতে একটু কিন্তু যেমন মাদিটা কিন্তু মল্টিং আছে ফুল, একটু ধরেন মাদিটাও দেখাই দিই।
মল্টিং আছে।
ঠিক আছে ভাই রাখেন। ভাই পেটটা কীরকম চাচ্ছেন?
এটা আপনার দাম চাচ্ছি তিন হাজার টাকা।
তিন চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, তিন চাচ্ছি, একবারে ফাইনাল ফিক্সড সাতাইশশো টাকা পর্যন্ত রাখা যাবে।
সাতাশশো। দর্শক এটা পাঙ্কি ফ্যাটের একটা পেয়ার, আর বাচ্চা কাচ্চা পরীক্ষিত ভাই, উড়াইছে উড়াইতেছে, তো আপনার যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন।
ডিম বাচ্চা করা।
দর্শক একটা হচ্ছে যে সুন্দর পেয়ার দেখে, এগুলো কিন্তু আমরা সহজে দেখি না। সাপচিলা, সাথে হচ্ছে আপনার গলা কষা, মাশাআল্লাহ। নটটার গলাটা মনে হয় আমাদের হাতের সমান মোটা হইবে এরকম।
নটটা
সচরাচর কিন্তু আমরা এরকম পেয়ার দেখি না। দেখেন ভাই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
পেয়ারটা আপনার চাওয়া দাম তিন হাজার টাকা, তবে আঠাইশশো টাকা রাখা যাবে লাস্ট।
আঠাশশো টাকা রাখা যাবে।
হ্যাঁ,
একটু রেয়ার কালেকশন দর্শক, এই জন্য হয়তো একটু দাম বেশি। আর একটু কি কমান যায় না ভাই?
আর একটু কম বলতে আরো একশো টাকা কম, সাতাইশশো টাকা রাখা যাবে লাস্ট। এটা শুধু ভাই আপনার রিকোয়েস্টে।
দর্শক সাতাশশো টাকা। তবে এরকম পেয়ার কিন্তু আপনি খুব একটা যে পাবেন তা না, ঠিক আছে। যারা শৌখিন আছেন পালতে চান পালতে পারেন নিয়ে। মাশাআল্লাহ। জি নটটা
এক হাতে ধরা পসিবল না, এটা ধরতে হলে দুই হাতে ধরতে হবে, খুবই বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর এবং বড়। দর্শক সিঙ্গেল একটা বুদাপেস্ট not দেখাই, যাদের বুদাপেস্ট দরকার সিঙ্গেল not বা মাদি পরে আছে তারা এই নটটা দেখতে পারেন মাশাআল্লাহ। এটা কি উড়াইছেন ভাই আপনি?
না,
উড়ানো হয় নাই,
এটা একবারে র বুটাপেস্ট না, বুটাপেস্টের ফ্যাট বলতে পারেন।
ফ্যাট আছে একটু, ধরেন তবে একটু।
আপনার এইটটি পার্সেন্ট বৈশিষ্ট্য আছে এটার ভিতরে বুটাপেস্টের।
ঠিক আছে ভাই রাখেন। কীরকম পড়বে ভাই প্যাট সিঙ্গেল নটটা?
সাতশো টাকা চাচ্ছি।
সিঙ্গেল নটটা সাতশো চাচ্ছেন। দর্শক যারা আসলে দুইটা সংমিশ্রণে এক্সপেরিমেন্ট করতে চান গিরিবাজ এবং বুদাপেস্ট মিলে, তারা দেখতে পারেন। ঠিক আছে, তো সবুজগুলো সিঙ্গেল not দেখাই।
পুরাতন ব্লাড লাইন।
হ্যাঁ পুরাতন ব্লাড লাইন বোঝা যাচ্ছে।
ধরেন তো ভাই সিঙ্গেল নটটা একটু চোখটা ধরেন তো ভাই, সুন্দর আছে। যারা বাচ্চা কাচ্চা দিয়ে সারাসারি করতে চান, উড়াইতে চান, দেখতে পারেন নটটা। দেখি একটু পরগুলো একটা দেখান তো। ঠিক আছে, এই সিঙ্গেল নটটা কত চান?
পাঁচশো টাকা।
পাঁচশো। আবার একটু সারেন সাইড একটু দেখি। পাঁচশো টাকা দর্শক। ঠিক আছে ভাই। দর্শক খয়রা গলা একটা নর না মাদি, এটা
নর এটা।
ইয়াং একটা নর, এটা দশ পর কমপ্লিট না,
জি,
কিন্তু গলা কষা। কত জানি গলা কষাটা?
এটা চারশো টাকা।
চারশো। সুন্দর আছে, যারা একটু এক্সপেরিমেন্ট করেন, গলা কষা ভালোবাসেন, তারা দেখতে পারেন। ঠিক আছে ভাই। দর্শক একটা হোমা মাদি দেখাই, যারা ফোস্টার করাইতে চান, বিভিন্ন কবুতর বাচ্চা টাচ্চা ফুটাইতে চান, তারা মাদিটা দেখতে পারেন। আর মাদিটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, দেখতে অনেক সুন্দর। তো যেহেতু আসলে এটা ক্রস ব্রিড সম্ভবত, ক্রস করে বের করা, তো এটা জাস্ট আপনি হচ্ছে নিতে পারেন, ভালো বাচ্চা খাবে ইনশাল্লাহ, কারণ অনেক বড় সাইজের আছে আর ডিম বাচ্চা করবে। এমনি ডিম বাচ্চা তো ক্লিয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা ক্লিয়ার।
সিঙ্গেল এই কবুতরটা কত চান?
পাঁচশো টাকা।
পাঁচশো। ঠিক আছে, যে কোনো কবুতর বাচ্চা আপনি দিয়ে কিন্তু খাওয়াই বড় করতে পারবেন ইনশাল্লাহ।
আর
দর্শক সাবসিল একটা সুন্দর নট দেখায়, এটাও সিঙ্গেল মনে হয়,
হ্যাঁ, সিঙ্গেল। এটা আচ্ছা, ফ্লাইং কোয়ালিটি খুবই ভালো, ডাউন শেপের, পুরাতন জাতের।
ছোট ছোট কিন্তু দর্শক।
হ্যাঁ,
পরগুলো একটু দেখি, ওই পরটা ঠিক আছে রাখেন একটু দেখি। সিঙ্গেল not দর্শক, সিঙ্গেল সাবসিলের নট যাদের দরকার দেখতে পারেন। এটা চোখটাও কিন্তু অনেক সুন্দর। কত চান ভাই?
পনেরোশো টাকা যাচ্ছে।
পনেরোশো। আর একটু কমাই দেন এটা ভাই,
একটু কম বলতে তেরোশো টাকা রাখা যাবে ফিক্সড।
তেরোশো।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চার ফ্লাইং কোয়ালিটি খুবই ভালো।
পরীক্ষিত আপনার এটা বাচ্চা ভালো উড়ে। ঠিক আছে, তারপর কি দেখবেন ভাই?
এটা আপনার বলতে পারেন সিলভার গড়ার ভিতরে একটু বড় সাইজের কবুতর, Down শেপের।
এটা কি সিঙ্গেল not?
হ্যাঁ, সিঙ্গেল
নটটা কিন্তু মাশাআল্লাহ। পরগুলো দেখি ভাই, ওই পরটা দেখি, এটা কাজ করা কবুতর, সিলভার পেটালে,
টানাগুলোর ভিতরে
মাশাআল্লাহ, দারুণ স্টাইলটা অনেক সুন্দর। কত চান এই নটটা?
আটশো টাকা যাচ্ছে,
আটশো চাচ্ছেন এই সিঙ্গেল নটটা, একদম
সাতশো রাখা যাবে ফিক্সড।
ফিক্সড সাতশো। অনেক সুন্দর একটা নট দর্শক। তারপর কি দেখবেন ভাই?
এটা একটা পুরান জাতের কবুতর, ব্লাড লাইন খুবই পুরনো এটার। এটার বাচ্চা কাচ্চা
দর্শক যারা বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করতেছেন এই কবুতরটা দেখতে পারেন।
এটার বাচ্চা কাচ্চা আমার ঘরেও আছে, খুবই ভালো ফ্লাইং করে।
দেখি পরগুলো আবার একটু ভাই, ঠিক আছে ছেড়ে দেখি। দেখেন, যেটা বলছিলাম পুরোনো জাতের কবুতর, আর পুরোনো জাতের কবুতর মানে ভাইব্রেশন থাকার সম্ভাবনা বেশি থাকে। আর এটা বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ভালো কিছু হবে। সিঙ্গেল ভালো মাদি থাকলে এই নটটা দেখতে পারেন। ভাই সিঙ্গেল নটটা আসলে কত চান?
এটা এক হাজার ফিক্সড, আর কোনো কথা নাই।
ফিক্সড এক হাজার।
হ্যাঁ
তো সেটা এক হাজার হলেও এক হাজার হলেও আমি বলবো যদি আপনার সিঙ্গেল ভালো মাদি থাকে চোখ বুজে নিতে পারেন। আশা করি মানে যতটুকু বোঝা যায় যে এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ভালো কিছু করবে। ঠিক আছে ভাই। তো সে আরেকটা কিউট not দেখেন, নট না এটা সাবসিলার মধ্যেই পড়ে।
হ্যাঁ নট,
ঠিক উড়ানো, মানে আপনার বাসা উড়ানো এটা কেমন উড়ে ভাই?
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই উড়ে।
সাবসিলের নটটা কত চান?
এটা চারশো টাকা ফিক্সড।
চারশো।
হ্যাঁ
ঠিক আছে ভাই। দর্শক এরপর আরেকটা পেয়ার দেখে গিয়েছিল একটা পেয়ার, এই পেয়ারটা সম্বন্ধে একটু জানতে হবে। এই পেয়ারটার রেজাল্ট আছে। এই পেয়ারটা কার কাছ থেকে নেওয়া ছিল আপনার?
এটা আপনার ঢাকায় এক বড় ভাইয়ের কাছ থেকে নেওয়া, ওনার লফটের নাম হচ্ছে গিয়াসুলি পিজন লফট।
আচ্ছা, দুইটা পেয়ার আছে বলছিলেন, গিয়েছিল দুইটা পেয়ার আছে।
হ্যাঁ জি, দোনোটা পেয়ারই আপনার রেজাল্ট আছে।
আচ্ছা একটু ধরেন তো নটটা একটু ধরেন, পরে ওই পেয়ারটা নিয়ে আসেন, পরে দামটা একসাথে বলি।
এটা হচ্ছে নটটা। হ্যাঁ
দর্শক নটটা পরগুলো দেখবেন। এর বাচ্চা কাচ্চা উড়াইছেন আপনি?
হ্যাঁ
কেমন উড়ে?
আলহামদুলিল্লাহ ভালো ওড়ে। এটার বাচ্চা এবার ছাড়ার নিয়ত আছে আমার এই সিজনে।
ঠিক আছে রাখেন। ওই পেয়ারটাও নিয়ে আসেন, দুইটা পেয়ার একসাথে দেখায় পরে দামে নিই।
পেয়ারটা নিয়ে
সুন্দর আছে মাশাআল্লাহ।
এই জোড়াটা একটু মোল্টিং আছে।
ঠিক, এটা কি ওদের বাচ্চা?
না না না, দোনোটাই আলাদা, সম্পূর্ণ আলাদা পেয়ার।
আচ্ছা আচ্ছা। তো সেই মাঝখানে দুইটা একটা পেয়ার, দুই সাইডে যে দুইটা আছে, যেমন এই এই যে দুইটা, এটা হচ্ছে আরেকটা পেয়ার। দুইটারই কি রেজাল্ট আছে?
হ্যাঁ এদিকে চারটা কবুতর, চারোটারই রেজাল্ট আছে।
কিরকম রেজাল্ট এ বিষয়ে কি আপনি কিছু জানেন?
হ্যাঁ
মানে কয় কিলো ছাড়া হয়েছিল বা কি
এটা আপনার ওনার নিজের হাতে রেজাল্ট করা।
কত কিলো ছাড়ছিল মনে আছে আপনার? বলছে কিছু
আপনার এই নটটা ইনটেকে পঁচিশ কিলো আসছিল।
যে যেটা ডাকতেছে বেশি?
হ্যাঁ হ্যাঁ, যে এই নটটা ইনটেকে পঁচিশ কিলো, আর আপনার বাকি তিনোটা কবুতর আপনার টুর্নামেন্টে আসছে পঁয়ত্রিশ কিলো, আর পাল্লা করা হয়েছে পঁয়তাল্লিশ কিলো পর্যন্ত।
মাশাআল্লাহ। দুইটা পেয়ার একসাথে কত চান ভাই, বা আলাদা আলাদা কত চান?
দুইটা পেয়ার আপনার একসাথে নিলে দুইটা পেয়ার নয় হাজার টাকা দাম পড়বে, আর যদি আলাদা আলাদা করে নেন এক পেয়ার পাঁচ হাজার টাকা করে পড়বে।
পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ।
দর্শক, যেহেতু কালারিং কবুতর রেজাল্টেড, তো যাদের এখন তো ভালো লাগে গিয়ে চললি, এই দামে যাদের পছন্দ হবে অবশ্যই কালেকশন করবেন। তবে চাইলে কি মানে চাইলে আপনারা হচ্ছে ওই যোগাযোগ করেও নিতে পারবেন না যার কাছ থেকে আপনি আনছেন,
হ্যাঁ হ্যাঁ।
সেটাই ঠিক আছে ভাই। তো দর্শক, রেজাল্ট গিয়ে চলে দেখানোর মাধ্যমে কিন্তু আমাদের ভিডিও শেষ করলাম। তো আমরা কিন্তু অল্প কিছু কবুতর দেখাইছি, বাট কবুতরগুলো মাশাআল্লাহ ভালো ছিল। আর আমি ভালো বললে হবে না, আপনাদের কাছে যদি ভালো লাগে সেটাই আসলে আসল ভালো। তো যারা এতক্ষণ ধরে দেখলেন আমার ভিডিওটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।